নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমাদের জীবন ক্রমাগত গতিশীল এবং এই গতিশীল জীবনে বারবার পরিবর্তন, এটা আমরা দেখছি। স্বাভাবিকভাবেই এই বারবার পরিবর্তন আমাদের জীবনে বৈচিত্র্য নিয়ে আসছে। চলার পথে কখনো আমরা সঠিক সিদ্ধান্ত নিচ্ছি, কখনো বা কিছু ভুল করছি, কখনো নিজের জ্ঞাতসারে, কখনো নিজের অজ্ঞাতসারে বাধ্য হয়ে কিছু ভুল করি আমরা, আবার কখনো কখনো নিজের অজান্তেই কিছু ভুল করে ফেলি। কোনো সিদ্ধান্তে নেওয়া এই ভুল কখনো মারাত্মক হয়ে দাঁড়ায়, কখনো সেটাকে ইগনোর করা যায়। কিন্তু বেশ কিছু ভুল আমরা বারবার করি এবং নিজের চরিত্রগত বৈশিষ্ট্যের জন্যই আমরা সেই ভুলগুলো করি। কখনো এই ভুলগুলোকে আমরা নিজেদের অভ্যাস মনে করে থাকি এবং এই অভ্যাসের কারণে আমরা কিন্তু নিজেদেরকেই অনেক সময় অবহেলা করে থাকি। যদি আমরা আইডেন্টিফাই করতে পারি কোন ভুলগুলো করছি, কোন ভুলগুলো বারবার করছি, তাহলে আমাদের সেই ভুলগুলোর সলিউশন বার করা কিন্তু অনেকটাই সহজ হবে, অনেকটাই ইজি হয়ে উঠবে। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমরা আলোচনা করব মকর রাশির বিষয়ে। মকর রাশি বা লগ্নের মানুষরা তারা কি ভুল করে চলেছেন এবং ক্রমাগত করে চলেছেন সেটাকেই আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। কালপুরুষের দশম রাশি মকর, শনির দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের চর প্রকৃতির রাশি। এখানেও কিন্তু বৈপরীত্য আমরা দেখতে পাই। শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে সেই রাশি অনেকটাই স্থবির, অনেকটাই ধীর, কিন্তু তার প্রকৃতি চর, অর্থাৎ তার শারীরিক গতিশীলতা তুলনামূলকভাবে কম হলেও তার মানসিক গতিশীলতা কিন্তু অনেকটাই বেশি। সে সবসময় প্রবাহিত হচ্ছে, সে সবসময় পরিবর্তিত হচ্ছে, তার মধ্যে সবসময় পরিবর্তনশীল মানসিকতা, সেটা কিন্তু একটা আলাদাই মাত্রা এনে দিচ্ছে। এই মকর রাশি বা লগ্নের মানুষরা তারা ধীর, স্থির, গম্ভীর, যথেষ্ট ধৈর্যশীল, কিন্তু এরা ক্রমাগত কিছু ভুল করে চলেছেন যার মাসুল তাদের নিজেদের জীবনেই দিতে হচ্ছে। কিন্তু কি এই ভুলগুলি, সেগুলি কি আজকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। মকর রাশি বা লগ্নের মানুষদের প্রথম ভুলটি হলো সব কাজ তারা নিজেরা করতে চান এবং তার জন্য প্রচুর পরিশ্রম তারা করে থাকেন। মকর রাশি বা লগ্নের মানুষদের এই অতিরিক্ত পরিশ্রম প্রবণতা, এটা তাদের সবচেয়ে বড় ভুল এবং এই ভুলের কারণে তারা কিন্তু বিভিন্নভাবে সমস্যায় পড়েন, বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম সমস্যা তাদেরকে কিন্তু জর্জরিত করে ফেলে। শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে তারা পরিশ্রমটাকেই নিজের কাজ বলে মনে করেন। কারণে হোক অকারণে হোক পরিশ্রম তাদেরকে করতেই হয় এবং এই অতিরিক্ত পরিশ্রমের কারণে ধীরে ধীরে মকরের শরীর দুর্বল হয়ে পড়ে। শরীরে কিন্তু ধীরে ধীরে রোগ প্রবণতা দেখতে পাওয়া যায়।
কিছুতেই তারা পরিশ্রম থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে পারেন না, চেষ্টাও করেন না। এটা মকরের একটা বড় ভুল। তার মধ্যে যদি কুণ্ডলিতে শনিদেব মার্গী হয়ে অবস্থান করেন, শনিদেব যদি বলবান হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তাদের পরিশ্রম প্রবণতা আরও বাড়তে দেখতে পাওয়া যায়। পরবর্তী বিষয়টি হলো, মকর রাশি বা লগ্নের মানুষজন শনি প্রভাবিত হওয়ার কারণে খুব সহজেই দুঃখ পেয়ে যান। মকরের মাধ্যমে অন্য কোনো মানুষ যদি সামান্য আঘাতপ্রাপ্ত হয়, মকর কিন্তু ডিস্টার্ব হয়ে যান। মকর মনে করেন কি ভুল আমি করে ফেললাম। এতটা ভাবার দরকার নেই, নিজে যে কাজটা করেছেন সেটা ঠিক করেছেন, এটা ভাবুন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা অনেকটাই কম হবে। নিজেই নিজেকে নিয়ে ভালো থাকতে পারবেন, অ্যাডজাস্ট করে যথেষ্ট ভালো থাকতে পারবেন। আত্মবিশ্বাস রাখুন, খুব ভুল আপনি করেননি, কারণ আপনি মারাত্মক ভুল করতে পারেন না। পরবর্তী বিষয়টি হলো, কারণে অকারণে মকর অতিরিক্ত গম্ভীর হয়ে থাকেন। মকর কিন্তু নিজের অনুভূতি প্রকাশ করতে পারেন না, সবসময় একটা চাপা ব্যাপার এটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং এই চাপা ব্যাপারের কারণে মকরের কিন্তু পারিপার্শ্বিক ক্ষেত্রে বেশ কিছু সমস্যা দেখতে পাওয়া যায়। মকর নিজেকে এক্সপ্রেস করতে পারেন না, মকর নিজের কোয়ালিটি, নিজের গুণাবলী সেগুলোকে উন্মুক্ত করতে পারেন না। কোনো কোনো সময় মকরের অনুভূতি প্রকাশে একটা সংকোচ দেখতে পাওয়া যায়। মাথা গরম হলো কিংবা দুঃখ পেলেন, মকর কিন্তু সেটাকে নিজের মধ্যেই রেখে দিলেন। এই নিজের মধ্যে রেখে দেওয়ার কারণে আশেপাশের মানুষজন ভাবল যে ঠিক আছে, এটাই ওর জন্য স্বাভাবিক, কিন্তু এটা তো স্বাভাবিক নয়। দুঃখ পেয়েছেন আপনি, খারাপ লেগেছে আপনার, সেটাকে এক্সপ্রেস করতে পারলেন না মকর রাশি বা লগ্নের মানুষরা। এবং এই এক্সপ্রেশনের অভাব এটা কিন্তু মকরকে সমস্যায় ফেলতে পারে। চতুর্থত, মকর যে কোনো বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন। কোন বিষয়কে কতটা গুরুত্ব দিয়ে ভাবা উচিত, কোন বিষয়কে বিশেষ গুরুত্ব দেওয়ার দরকার নেই, এই বিষয়টিকে আইডেন্টিফাই করতে পারেন না মকর রাশি বা লগ্নের মানুষরা। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের ডিসিশনের ক্ষেত্রে প্রায়োরিটি সিলেকশন এটা কিন্তু কঠিন হয়ে দাঁড়ায়। মকরের এই সিদ্ধান্ত নেওয়ার অক্ষমতার কারণে মকরকে কিন্তু বারবার বেশ কিছু সমস্যার মধ্যে পড়তে হয়। পঞ্চমত, কখনো কখনো মকর অতিরিক্ত কঠোর হয়ে পড়েন। বিশেষ করে নিজের কাছের মানুষদের উপরে মকরের এই অতিরিক্ত কঠিন মানসিকতা এটা কিন্তু মকরকে সমস্যার মধ্যে ফেলে। এবং এই অতিরিক্ত কঠিন মানসিকতার কারণে মকর কিন্তু নিজের আত্মবিশ্বাসও কখনো কখনো হারিয়ে ফেলেন। এতটাই স্ট্রিক্ট হয়ে পড়েন মকর যে তাকে সহ্য করা, তার সঙ্গে থাকা এটাও কঠিন হয়ে দাঁড়ায়। বিশেষ করে বিবাহিত জীবনের ক্ষেত্রে মকরের এই কঠিন সিদ্ধান্ত এটা কিন্তু একটা টাফ লাইফ ইন্ডিকেট করে। মকর ইচ্ছে বা অনিচ্ছায় নিজের ক্ষেত্রটিকে আইডেন্টিফাই করতে পারেন না। কি করা উচিত, কোন দিকে যাওয়া উচিত, কাকে গুরুত্ব দেওয়া উচিত, পরিবারকে না স্ত্রীকে, এই ধরনের বিভিন্ন সমস্যা মকরকে কিন্তু ফেস করতে হয়। আর তার জন্য বেশিরভাগ কষ্টটাই আলটিমেটলি মকরকেই পেতে হয়। সর্বশেষে আমরা বলবো, কিছু কিছু ক্ষেত্রে মকর কিন্তু অতিরিক্ত চিন্তাশীল হয়ে পড়েন।
অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, কখনো সন্দেহ প্রবণতা, কখনো কোনো একটা বিষয়কে নিয়ে অতিরিক্ত ভাবনা, ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা, এই সমস্ত কিছু নিয়ে মকর কিন্তু একটু পরিস্থিতিগত জটিলতার মধ্যে পড়ে যান। এবং যখন মকর এই পরিস্থিতিগত জটিলতার মধ্যে পড়ে যান, তখন কিন্তু নিজের অবস্থাকে আইডেন্টিফাই করা এটা মকরের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। মকর বুঝতে পারেন না কি করা উচিত, কি করলে ঠিকঠাক সিদ্ধান্ত নেওয়া হবে, এবং তার ফলে ভুল সিদ্ধান্ত এটা বারবার হয়ে যায়। অতিরিক্ত দুশ্চিন্তা, অ্যাংজাইটি, টেনশন, হতাশা এগুলো মকরকে ভালো রকম সমস্যাগ্রস্ত করে তোলে। পরিশেষে আমরা এটাই বলবো, মকর রাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত দায়িত্বশীল, তারা বাস্তববাদী, তারা সৎ। এই সমস্ত কিছুর কারণে বেশ কিছু সমস্যা তাদেরকে ফেস করতে হয়। কখনো তারা অতিরিক্ত গম্ভীর, কখনো তাদের মধ্যে রয়েছে নমনীয়তার অভাব। এগুলি এদের চারিত্রিক বৈশিষ্ট্য, এগুলিকে কখনোই আমরা ভুল বলতে পারি না, কিন্তু এগুলির কারণেই তারা কখনো তাদের গ্রহণযোগ্যতা হারান, কখনো তাদের ব্যক্তিত্ব সেটা ডিস্টার্ব হতে দেখতে পাওয়া যায়, কখনো তারা বিভিন্ন দিক থেকে সমস্যাগ্রস্ত হয়ে পড়েন। এর কারণেই মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ডিস্টার্বড হন, তাদের সাধারণ ভাগ্য সেটা বাধাপ্রাপ্ত হতে দেখতে পাওয়া যায়। এবার প্রশ্ন হলো, মকর কিভাবে তার এই ভুলগুলিকে শোধরাবেন? প্রথমে একটা সহজ রেমেডি হলো মিউজিক। রেগুলার গান শুনতে হবে, মকরের ভাবনা চিন্তা কমাতে হবে, হালকা মেডিটেশন করা যেতে পারে, এক্সারসাইজ করতে হবে, খেলাধুলা, বন্ধুবান্ধব, পরিবারের মানুষজনের সঙ্গে সময় কাটানো, কিছুটা সময় নিজের ইচ্ছে অনুযায়ী কাটানো, নিজের শখগুলিকে গুরুত্ব দেওয়া, এই সমস্ত বিষয়গুলি মকরের করা উচিত এবং এর ফলে কিন্তু মকর নিজের কিছুটা পরিবর্তন করতে পারবেন। এই ভুলগুলির কারণে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসবে, জীবনে কিছু কিছু ক্ষেত্রে অস্থিরতা দেখতে পাওয়া যাবে, কিন্তু সেই অস্থিরতাগুলি মারাত্মক নয়, সেগুলিকে ওভারকাম করা সম্ভব। সেই সমস্যাগুলি থেকে নিজেকে মিটিয়ে নিজেকে বার করে নিয়ে আসা সেটা কিন্তু সম্ভব। কবে এই সমস্যাগুলি মেটাতে পারবেন, কিভাবে এই সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করবেন, এই সম্পর্কে আপনাকে গাইড করবেন আপনার জ্যোতিষ বন্ধু। তাই নিশ্চিন্তে নির্দ্বিধায় নিজের জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করুন। যে বাধা, যে বিপত্তি, যে সমস্যাগুলোকে আপনি নিজে ওভারকাম করতে পারছেন না, সেগুলিকে ওভারকাম করবার জন্য তার সাহায্য গ্রহণ করুন। জীবন ভালো হয়ে উঠবে, অনেক সরল, অনেক স্বচ্ছন্দ হয়ে উঠবে। নিশ্চিন্ত থাকুন এবং নিজেকে ভালো রাখুন। অনেক সময় এরকম হবে যে ডিসিশন নিতে পারছেন না, ব্যবসা করতে চাইছেন, পার্টনারশিপ করবেন কি করবেন না এই নিয়ে দ্বিধায় রয়েছেন, লোন নেবেন কি নেবেন না এই নিয়ে সংশয় রয়েছেন। এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য, প্রপার ডিসিশন নেওয়ার জন্য অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন, নিজেকে ভালো রাখুন, জ্যোতিষ রয়েছে আপনার পাশে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন অদিতি ঘোষ, 31/3/2001, সময় 11টা, বেরহামপুর। প্রেম করছি কিন্তু বাড়িতে কিছুতেই মানছে না। অদিতি, এই সময় এই অবস্থায় যে রিলেশনশিপে আপনি রয়েছেন সেটার স্থিতিশীলতা তুলনামূলকভাবে কম। এই পর্যায়ে 2025-এর এন্ডে আপনার বিবাহ যোগ রয়েছে, সেই ক্ষেত্রে আপনি এই মানুষটিকেই বিয়ে করতে পারেন। বিবাহিত জীবনে কিছুটা অস্থিরতা থাকবে। দ্বিতীয় যে কাজটি করা যেতে পারে, 2026-এ চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সেই সময় আপনি চাকরির চেষ্টা করতে পারেন। পরবর্তীতে 2028 সালে আপনার আবার বিবাহ যোগ রয়েছে, সেই সময় কিন্তু বিবাহিত জীবন তুলনামূলকভাবে শুভ থাকবে। এরপরে সিদ্ধান্ত আপনাকেই গ্রহণ করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সুস্থ, সমৃদ্ধ, সুন্দর হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।